কি ভাই, আমরা ভাবতেছি গেম প্লে শিখিয়ে সবার মন জয় করবো, কিন্তু ভাই এই দেশে তো আর হবে না এটা। এই দেশ হলো কাপল ব্লগারদের দেশ, যারা কিনা কাপল ব্লগ করবে তারাই ভাইরাল হবে। সারাদিন গেম প্র্যাকটিস করে গেম প্লে দেখিয়ে কি লাভ যদি ভাইরালই হতে না পারি? আরে ভাই, এত সুন্দর সুন্দর ভিডিও কোয়ালিটি, এত সুন্দর সুন্দর ভিডিও, তারপরেও কোনো লাভ নাই ভাই। ভাই এই দেশে না যারা গেমের ভিতরে কাপল ব্লগ শুরু করছে তারাই ভাইরাল। আরে ভাই, এদেশে মাইয়ার ভয়েস দিলে ভাইরাল হওয়া যায়, কিন্তু ভাই ভালো ভালো সারাদিন প্র্যাকটিস করে গেম প্লে করে কোনো লাভ নাই। ভাইরাল হওয়ার কোনো যোগ্যতাই নেই যাদের, তারাই ভাইরাল হয়ে যায়। আর যারা যোগ্যতা সম্পূর্ণ তারা কখনোই ভাইরাল হয় না। আরে ভাই, এটা বাংলাদেশ, এদেশে ভালো গেম প্লে করলে হ্যাকার এন্ড খারাপ গেম প্লে করলে নো। ভাই কই যাবা তুমি? ভালো করলেও দোষ, খারাপ করলেও দোষ। আর ভাই তুমি যদি খারাপ গেম প্লে করো তাহলে তোমাকে সাপোর্ট করবে, যদি তুমি খালি মেয়ে নিয়ে গেম প্লে করো। আর যদি তুমি মেয়ে নিয়ে না গেম প্লে করো তাহলে তুমি যত ভালোই গেম প্লে করো তোমার কোনো সাপোর্ট নাই, তোমার ফলোয়ার নাই। আর ভাই আমরা ছেলে মানুষ, একটা ফলোয়ার বাড়ানোর জন্য যে পরিশ্রম করা লাগে, আর মেয়ে মানুষের একটা ফলোয়ার বাড়ানো ওই পরিশ্রম করা লাগে না। মেয়ে মানুষটা যদি খালি হাই হ্যালো করে একটু ন্যাকামি করবে, দেখে একটা না 1K follower হয়ে যাবে। আর ভাই ছেলে মানুষ যত ভালো গেম প্লে দিবে একটা ফলোয়ারও বাড়বে না।